আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ।
গরম জলে।
মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকি কানায় উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ডাকিয়া। মসজিদের ওই পালকি কানায় উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ডাকিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা।
বাবা।
মসজিদের ওই পালকি কানায় উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ডাকিয়া। মসজিদের ওই পালকি কানায় উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ডাকিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ।